হাই হাই বেডি মানুষ দেখলে আমার এখন ডর করে এরা বাসার ভিতরে ঢুকে হাত পা বাইন্ডা উপরে জানি করে ইল্লা আমার এখন বেডি মানুষ দেখলে তো ডর করে একটা নিউজ ভাইরাল হইছে না ওই নিউজ দেওয়ার পর যে যে আস্তে দেখছো এরা কি করে এরা মনে করো বেডি ম্যান আরো ডেঞ্জারাস এরা মনে করো আরো খাতার গোষ্ঠী মার্সে এই যা উপরে গেছে সামনে আউজুবিল্লা মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহি রহমানির রহিমের বাসায় নিয়ে বাইন দা উপরে উঠে কি কি জানি করে আস্তাক ফিরুল্লাহ আউলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ যত চেষ্টা গো গোষ্টি মার্স কুনড়ে আ বললাম এই জায়গায় দিয়ে খালি বেডি মানুষ এক অধিকা মনে করো কয়েকশো হাজার মাইল দূরে দূরে থাকতে হবে এরা বাসায় নিয়ে বাইন দা উপরে উঠে কি কি জানি করে আস্তাক ফিরুল্লাহ আউলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এরপরও আমি সতর্কতার সাথে যেতে থাকি দেয়া জায়গা আস্তাক ফিরুল্লাহ আউলা ওয়ালা কুওয়াতা ইল্লা এই খালি জিকির করতে হবে করতে হবে জানি কম কম পরে সামনে বেড়ি মানুষ থেকে দূরে থাকিস নয়তো তো নিয়া নিয়ে ঘরের ভিতরে ওই নিয়ে ওই হাত পা উঠে কি কি জানি করবো আস্তাক আক ফির বলে কুয়াতা ইল্লা বিল্লা মাথায় রেখো বললাম এটি কথাবার্তা কি ব্যাপার এত আন্দার হয়ে গেল কেন আমার তো এখন করতে আছে এখন আমার আমার যদি এখন টাইনা টুনা চিবাই চাবাই নিয়ে যদি হাত পা বান্ধা শুরু করে দেয় আমার তো মেয়ে আমি তো টেনশনে পড়ে গেছি আলো কই লাইট কোথায় এই যে একটু লাইট আই হাই জ্যাডারে নিয়ে যেতে আছে বাইশ বাসায় নিয়ে আবার হাত পা বান্ধা উপরে উঠে কী কী জানি করবো আস্তাক ফিরুল্লাহ ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ কিন্তু আমি একটু আলো সন্ধান পেয়ে গেছি আমার এখন সাহস বেড়ে গেছে ঠিক আছে আমার এখন মোটামুটি অনেকটাই সাহস বেড়ে গেছে এখন আর টেনশন নাই প্যারা নাই চিল কিন্তু অন্ধকার আমি খুব ডরাই অন্ধকারে আমি খুবই ডরাই এই অন্ধকারে যদি আমার বেডি মানুষ থাকে তাইলে তো মনে করো হার্ট বিট রেট মনে করো ধাম ধুম শুরু হয়ে জায়গা আই হায়ে এই যে পড়ে মড়ে বাসায়

প্রতি আসক্ত বেশি অগ মেনশন দে অগ মেনশন দাও আমার এই ভিডিওটার মধ্যে তোমার বন্ধু বান্ধবের ক্যারেক্টারের মধ্যে যেটির ক্যারেক্টারের সমস্যা আছে তোমরা নিঃসন্দেহে কোনো রকম চিন্তা ভাবনা না করাই আমার এই ভিডিওর কমেন্টস বক্সে মেনশন দাও আয়সা আয়সা শুই না যাক বুঝা যাক যাই না যাক সতর্ক হয়ে যাক নয়তো কিন্তু ওই যে ঘরের ভিতরে নিয়ে হাত পা বাইন্দা উপরে উঠে কি কি জানি করবো আস্তাক ফিরুল্লাহ আউলা ওলা কুয়াতা ইল্লা বিল্লা সংশোধন করে মেনশন দিয়া নামগুলা মেনশন দিয়ে এটার সংশোধন করে দাও যদি ভাই বেড়া দারে বাসাবাসও তাইলে নামগুলা মেনশন দিয়া অবশ্যই এই এই ভিডিওতে মেনশন দিয়া সংশোধন করাই দাও সবগুলো গণহারে সিরিয়ালে এই মিয়া তুমি কেমনে রাস্তার মাঝখান দিয়ে যাইতাছস হ্যাঁ বাড়ি লাগলে তুই যাবাগা তোমারে কে আর খুঁজে পাইবো না স্যার বিজ্ঞানীও না আমারে হুন্ডার যদি এটা বাড়ি খাও তুমি চিন্তা করছ এই যে গাছর ওই পাশে এডা আর এdare পড়াইতাছে বাসায় নিয়ে হাত পা বাইnda উপর ওডা কি কি জানি করবো আস্তাগফিরুল্লাহ হাউলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লা আমরা এই পোলার ফিরাত কামনা করি হ্যাঁ এই পোলার জন্য আমরা দোয়া করি বেশি বেশি দোয়া করি তার আগে তুমি আমারে সাফা দিয়া কি মাগফিরাতের ব্যবস্থা করতেছ তোমার ভাবনা তো আমার আরো ভালো না হ্যাঁ মানে কি কমু দেশি সাইরা দিব আমি এই দেশের থেকে যাবো গা আমি কি করো কি করবার চাও তুমি ও আচ্ছা বুঝছি তুমি ডাইনে যাইবা বাহ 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 তো মাগো বাপ চা আমার কাছে বেশি ভালো লাগে এই যে যাইতাছে আসকা কাগোসান নি পড়াইবো পড়ে ভাষায় নি হাত পা বাইন দা কি কি জানি করব আস্তাগফিরুল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ তোমাদের সবার সাথে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলি তো আসলে আমি যে ভিডিওগুলো মেক করি এগুলো তো ফান ফান রিলেটেড এন্টারটেইনমেন্ট রিলেটেড তোমাদের সবাইকে আসলে একটু বিনোদন দাও ট্রাই করি আমারই ভিডিওর মাধ্যমে অনেক সময় দেখা যায় মনখারাপ থাকে অনেকে ডিপ্রেশনে থাকো তো তখন আমার এই ভিডিওগুলো সামনে পড়লে তুম রাখি ভালো আছো হ্যাঁ কী অবস্থা টা তোমার স্বাস্থ্য তোমার স্বাস্থ্যরই অবস্থা কেন খাও না হ্যাঁ তোমার কি মুখ আর রুচি গেছে গা হ্যাঁ রুচি মুচি কি বাদ হয়ে গেছে বেশি বেশি খাইবা তোমার স্বাস্থ্য দেখা তোমার খারাপ লাগতেছে বেশি বেশি খেতে হবে তো যাই হোক যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে আমি তোমাদেরকে বিনোদন দেওয়া ট্রাই করি অনেকেই ডিপ্রেশনে থাকো বা মন খারাপ থাকে বা এই যে বলতে না বলতেই যে ওই ডিপ্রেশনে আস আমি দেখে বুঝা পালাইছি তুমি কি ডিপ্রেশনে আসো তুমি কি ডিপ্রেশনে আসো ব্রেকআপ ব্রেকআপ মেকআপ বইসে চাকা খায়া বেকা হয়ে এখানে চেগে মেগে বইসা ওদিক কি দোস ও রড চুরি করবি রড এডি চুরি করা বেশ এডি বেডা ভালো জায়গা ভালো এতে টাকাও লাগে না পয়সাও লাগে না যেহেতু ফ্রি তাহলে মাখ ভালো হয় জায়গা তো যাই হোক যেটা বলতে চাচ্ছিলাম আসলে বলা তো শেষ হয় না সামনেই জোড়া পয়রা জায়গা তো এগুলো হচ্ছে এন্টারটেনমেন্ট পারপাস তো এগুলো সিরিয়াসলি সিরিয়াসলি না আমার কিছুই নেই তো দেখবা দেখে দেখে হাসবা মন খুলে হাসবা আমি তো আসলে চাই যে তোমার তোমরা মন খুইলা হাসো আমি আমার ভিডিওর ধারা যদি তোমাদের মন ভালো হয় তাহলে এখানে এটাই মনে করব যে আমার সার্থকতা যে না মানুষের মন ভালো হচ্ছে কারো মন খারাপ ওই টাইমটাতে আমার ভিডিও দেখতেছে তো মন ভালো হয়ে গেছে মানুষের মন খারাপ ওই টাইমটাতে আমার ভিডিও দেখছে তো দেখে মন ভালো হয়ে গেছে তো এই হচ্ছে বিষয় তো বেশি বেশি দেখবা আরেকটা কথা বলবো সেটা হচ্ছে আমার ভিডিওগুলো সবাই শেয়ার দিও আমি দেখি কোনো শেয়ার নাই তো আসলে শেয়ার দিলে হয় কি তোমাদের তোমরা যদি বেশি বেশি শেয়ার দাও তাহলে আমার ভিডিওগুলো কিন্তু প্রচুর রিচ হবে এটা কিন্তু আমার খুব দরকার আমি কিন্তু অনেক কষ্ট করে এই ভিডিও মেক করা তারপর এডিট করা এগুলো কিন্তু অনেক কষ্টের তো এগুলো কইরা যখন আমি আপলোড দেই যখন দেখি যে শেয়ার নাই তোমরা দেখতে চাও না যখন দেখি যে ওরকম শেয়ার নাই বা শেয়ার করো না তখন আসলে জিনিসগুলো খারাপ লাগে তো যাই হোক আমার এই কষ্টের এই রোদে পুরে ঘুরে ফিরে যে ঘামগুলো ঝরে এগুলার দাম তোমরা আমাকে এইভাবেই দিবা ভিডিও বেশি বেশি দেখবা মানে ভালোবাসা যেটা বলে আর কি এইভাবেই আমাকে ভালোবাসাটা দিও বেশি বেশি দেখবা প্লাস আমার ভিডিওগুলো সবাই শেয়ার করবা ভালো থাকো সবাই দেখা হবে তোমাদের সাথে কালকে অন্য কোনো একটা ভিডিওতে আল্লাহ হাফেজ পর তোমাদের সবার সাথে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলি তো আসলে আমি যে ভিডিওগুলো মেক করি এগুলো তো ফান ফান রিলেটেড এন্টারটেনমেন্ট রিলেটেড তোমাদের সবাইকে আসলে একটু বিনোদন দেওয়া ট্রাই করি আমারই ভিডিওর মাধ্যমে অনেক সময় দেখা যায় মন খারাপ থাকে অনেকে ডিপ্রেশনে থাকো তো তখন আমার এই ভিডিওগুলো সামনে পড়লে তুম কি ভালো আছো হ্যাঁ কি অবস্থা টমি তোমার স্বাস্থ্য তোমার স্বাস্থ্যই অবস্থা কেন খাও না হ্যাঁ তোমার কি মুখে রুচি গেছে গা হ্যাঁ রুচি মুসি কি বাঁধ হয়ে গেছে বেশি বেশি খাইবা তোমার স্বাস্থ্য দেখা তোমার খারাপ লাগতেছে বেশি বেশি খেতে হবে